বিপুল উৎসাহ উদ্দীপনায় পটুয়াখালী সদর উপজেলার প্রাথমিক বিদ্যালয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট ও প্রাথমিক বিদ্যালয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন। আরিফুজ্জামান তুহিন শরীফের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার পটুয়াখালী সদর উপজেলা মাঠে উক্ত ফাইনাল খেলায় বালকের চ্যাম্পিয়ন হয়েছে বদরপুর ইউনিয়নের উত্তর বদরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ও বালিকা দলে চ্যাম্পিয়ন হয়েছে মাদারবনিয়া ইউনিয়নের মধ্য হাজিখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়। রানার্স আপ হয়েছে বালকে কালিকাপুর ইউনিয়নের ডিবুয়াপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় ও বালিকা গ্রুপে পৌরসভাধীন আবাসিক সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিকাল চারটায় খেলা শেষে সদর উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ মুজিবুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলসমূহের খেলোয়াড় শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন সদর উপজেলা নির্বাহী অফিসার ইফফাত আরা জামান উর্মি। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন সদর উপজেলার সহকারী উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ মাসুম বিল্লাহ, আব্দুর রাজ্জাক হুসাইন, ফাতিমা বেগম ও শিরিন আক্তার সহ বিদ্যালয়ের প্রধান ও সহকারী শিক্ষক শিক্ষিকাবৃন্দ। ছয় জানুয়ারি সকাল নয়টায় প্রধান অতিথি হিসেবে টুর্নামেন্ট উদ্বোধন করেন সদর উপজেলা নির্বাহী অফিসার ইফফাত আরা জামান উর্মি।